दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, अबू बकर तेरा नाम से इस्लाम रहेगा, अबू बकर तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया ये सियासत में तेरा नाम रहेगा, दुनिया ये सियासत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया ये मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, दुनिया ये मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया में है दुनिया का तलबगार नहीं हो, दुनिया में है दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मैं दूर हो मजबूर हो सैयद आलम, मैं दूर हो मजबूर हो सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। ऐ खत्म रसूल फख्र उमम शाह मदीना, ऐ खत्म रसूल फख्र उमम शाह मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना, दिखला दे मुझे मंजर কেয়ামতের বড় বড় দশটা আলামত হওয়ার আগে কিয়ামত সংঘটিত হবে না। এক নম্বর আলামত, আল্লাহ তাআলা কিয়ামত সংঘটিত হওয়ার আগে ইসরাফিল আলাইহিস সালাম ভোট দেওয়ার আগে এক নম্বর একটা আলামত প্রকাশ পাবে, একটা কালো ধোঁয়া বের হবে, সারা পৃথিবী অন্ধকার হয়ে যাবে। দুই নম্বর আলামত, দাজ্জালের আবির্ভাব হবে। তিন নম্বর আলামত, তিন নম্বর আলামত দাব্বাতুল আরদ, সাফা এবং মারওয়া দুই জায়গার মাঝখান থেকে একটা পানি বের হবে, পানি বের হয়ে মানুষের মতো কথা বলতে থাকবে, মানুষগুলো আশ্চর্য হয়ে যাবে, আশ্চর্য জিজ্ঞাসা করতে এটা কি রূপ, এটা কেমন একটা জীবজন্তু যে কথা বলা শুরু করে দিয়েছে মানুষের সাথে। চার নম্বর আলামত, সূর্যটা পশ্চিম দিকে উদিত হবে। পাঁচ নম্বর আলামত, ঈসা আলাইহিস সালাম দুইজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে দুনিয়ার জমিনে আগমন করবে। ছয় নম্বর, ইয়াজুজ মাজুজের দুনিয়া আবির্ভাব হবে। সাত নম্বর, পূর্ব দিকে একটা ভূমিকম্প হবে, ভূমিধস হবে। পশ্চিম দিকে একটা ভূমিকম্প হবে, পশ্চিম দিকে একটা ভূমিকম্প হওয়ার পর জাজিরাতুল আরব, আরব দেশ সহ আশেপাশের যে রাষ্ট্রগুলো আছে এইগুলা সহ ইসরায়েল যুগে সবগুলা সহ একটা ভয়ানক ভূমিধস হবে, একটা ভয়ানক ভূমিধস হবে। দশ নম্বর আলামত, দশ নম্বর আলামত বলতেছেন, আল্লাহ তাআলা এমন একটা আগুন পাঠাইবেন যে আগুনটা দুনিয়ার সমস্ত মানুষদেরকে হাঁকায়া হাঁকায়া হাসরের মাঠে উপস্থিত করবে। এই দশটা আলামত, কেউ কেউ এখানে ইমাম মাহাদির কথা বলছেন, কিন্তু বুখারী শরীফের হাদিস যেই দশটা কথা বললাম, এই দশটা আলামত প্রকাশ পাওয়ার আগে কিয়ামত সংঘটিত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন আসমান এবং জমিন সৃষ্টি করলেন, সাথে সাথে সিংহা তৈরি করলেন। এই সিংহা তৈরি করে ইসরাফিল আলাইহিস সালামের কাছে দিলেন। ইসরাফিল আলাইহিস সালামের কাছে দেওয়ার পর ইসরাফিল আলাইহিস সালাম আরশের দিকে তাকিয়ে আছেন, সিংহা নিয়ে আরশের দিকে তাকিয়ে আছেন। তখন অর্ডার দিল মালিক, আর ওই সিংহায় ফুৎকার দিবে। হাদিসে আছে, আল্লাহর হাবিব বলেন, সিংহায় তিনটা ফুট দেওয়া হবে। ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় তিনটা ফুট দেওয়া হবে। সিংহাটা কেমন? কোন কোন তাফসীর করে বলেন, এই সিংহার ছয়টা ছিদ্র হবে। ইসরাফিল আলাইহিস সালামের বাঁশিটার ছয়টা ছিদ্র হবে, এক একটা ছিদ্র এমন বড় হবে, এই ছিদ্র দিয়ে এরকম দুনিয়া আসা যাওয়া করবে, এরকম দুনিয়া আসা যাওয়া করবে। আরেক তাফসীর বলেন, দুনিয়ার শুরু লগ্ন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, আল্লাহ তাআলা ওই বাঁশির ভিতরে এতগুলা ছিদ্র দিয়েছেন।
এতগুলো সিদ্ধি দিয়েছেন। প্রথম যখন ফুৎকার দেওয়া হবে, আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাফাজিআ আন-নাস ফাফাজিআ আন-নাসু মান ফিস-সামাওয়াতি ওয়াল আরদ ইল্লা মা শাআ আল্লাহ। যখন প্রথম ফুৎকার দেওয়া হবে, মানুষগুলা ভয়ে আতঙ্কিত হয়ে যাবে, ছুটাছুটি করতে থাকবে, মানুষগুলা ছুটাছুটি পাগলের মতো ঘুরতে থাকবে। মা তার সন্তানকে দুধ পান করাতে ভুলে যাবে, গর্ভবতী মহিলাগুলো সাথে সাথে সন্তান প্রসব করবে। প্রথম ফুৎকার দেওয়া হবে, এরকম মানুষগুলা ছুটাছুটি করে দৌড়াদৌড়ি করতে থাকবে। অবস্থাটা কেমন হবে? অবস্থাটা কেমন হবে? এই বাঁশির ফুৎকারের আওয়াজটা ছয় মাস পর্যন্ত চলবে, ছয় মাস ক্রমান্বয়ে শুধু আওয়াজটা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। ছয় মাস পর্যন্ত এরকম বিকট আওয়াজ শুধু বাড়তেই থাকবে। এরপর আল্লাহ তাআলা আদেশ করলেন ফেরেশতাকে, ইসরাফিল আলাইহিস সালামকে বলে, ইসরাফিল, দ্বিতীয়বার ফুৎকার শুরু করে দাও, দ্বিতীয় ফুৎকার শুরু করে দাও। দ্বিতীয় ফুৎকারের কথা আল্লাহ তাআলা বলেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'থিরাত ওয়া ইযাল কুবুরু বু'থিরাত আলিমাত নাফসুন মা কদ্দামাত ওয়া আখারাত। ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আসমানগুলা ফেটে ফেটে পড়বে, খসে খসে পড়বে, তারকা খসে খসে পড়বে, সমুদ্রের ভিতরে উত্তাল শুরু হয়ে যাবে, সমুদ্রের ভিতরে উত্তাল শুরু হয়ে যাবে। সমস্ত পৃথিবীর যত সমুদ্র আছে সব সমুদ্রগুলো একাকার হয়ে যাবে। সমুদ্রের ভিতরে আগুন জ্বলতে থাকবে, আগুন মাথাকার হয়ে যাবে, সমুদ্রের ভিতরে আগুন আগুনে পরিণত হবে। পৃথিবীর সমস্ত মানুষগুলো যাদেরকে কবর রাখা হয়েছে তারা উঠে যাবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, মানুষগুলা আগে কি ফেলাইছে এবং পরে কি রেখে আসছে, মৃত্যুর আগে কি করছে এবং মৃত্যুর পরবর্তী সময় কি রেখে আসছে, মসজিদ করছে না মাদ্রাসা করছে, নেক সন্তান রেখে গেছে কিনা, সব কিছু সম্পর্কে সে জানতে পারবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে দুনিয়ার মানুষেরা, হে মানুষ, তোমাদেরকে কোন বস্তু কোন বস্তু তোমাদেরকে ধোঁকা দিয়ে রেখেছে, কি জিনিস তোমাদেরকে ধোঁকা দিয়ে রেখেছে? বিরাব্বিকাল কারীম, দয়াময় আল্লাহ তাআলা থেকে, দয়াময় রব থেকে তোমাকে কে ধোঁকা দিয়ে রেখেছে? মানে তুমি অপরাধ করেছো বান্দা, তুমি অপরাধ করেছো, আমার কাছে ক্ষমা চাও, মাফ করে দিব। একবার তওবা করেছো, আবার তওবা লঙ্ঘন করেছো, দ্বিতীয়বার তওবা করেছো, আবার লঙ্ঘন করেছো, তৃতীয়বার তওবা করেছো, আবার লঙ্ঘন করেছো, আমার কাছে আবার তওবা করো, আমি তোমার আবার তওবা কবুল করবো। এমন করে নিরানব্বই বার তওবা করেছো, আবার তওবা লঙ্ঘন করেছো, একশো বার তওবা করেছো, আবার তওবা লঙ্ঘন করেছো। আমি মালিকের কাছে জীবনের শেষ মুহূর্তে এসে যদি তুমি তওবা করো, আমি মালিক তোমাকে জীবনের সব গুনাহ মাফ করে দেব। হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়, मैं গুয়াম কে আজ দুনিয়া জুদা বাশ, রহম কারে কে বাশি বা খুদা বাশ। এত দয়ালু মালিক, মসজিদের দেয়ালের মধ্যে লেখা, ও আমার বান্দা, তুমি যদি গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে যাও, মসজিদের ভিতরে চলে আসো, তোমার জন্য গুনাহ মাফের দরজা খোলা। সাজদা দিয়ে মালিকের কাছে তওবা করো, দুই চোখা দুই ফোঁটা চোখের পানি ফেলে দাও, আমি মালিক তোমার জিন্দেগীর গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। কত দয়ালু মালিক, কেমন দয়ালু মালিক। সন্তান একবার অপরাধ করলে দ্বিতীয়বার তৃতীয়বার বাবা ঘর থেকে বের করে দেয়। মালিকের কাছে দরবার থেকে একবার আসছেন, আবার চলে গেছেন, আবার আসছেন, আবার চলে গেছেন, আবার গুনায় লিপ্ত হয়ে গেছেন, আবার মালিকের কাছে শেষ মুহূর্তে যদি মাফ চান, আল্লাহ মাফ করে দেন।
আদম আলাইহিস সালামকে প্রতিশ্রুতি দিচ্ছেন, শয়তান যখন চাইছেন, শয়তান তো তিনটা জিনিস চাই নিছে, তিনটা জিনিস চাই নিছে না, তো আদম আলাইহিস সালাম চাই নিছে। সর্বশেষ যে কথাটা বলছিলে, আল্লাহ তাআলা বলে, আদম চিন্তা করো না, শয়তান একবার ধোকা দিবে, দুইবার ধোকা দিবে, তিনবার ধোকা দিবে, জীবনে সারা জিন্দগি ধোকায় ধোকায় চলে গেছে। শেষবার যদি আমি মালিকের কাছে তওবা করে, আমি মালিক বান্দাকে মাফ করে আমি আমার বান্দাকে পুত পবিত্র হিসাবে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ।